Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমাদের recipe গাটি কচু দিয়ে রুই মাছ। চলুন শুরু করি। এটা একটা সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতির আর একটা নিত্য নতুন recipe। বাজার থেকে আজকে অনেকগুলো গাটি কচু নিয়ে এসেছে। গাটি কচুগুলোকে এখন আমি ভালোভাবে কেটে নেব। দেখুন এগুলো কিভাবে কাটতে হয়। হালকা করে খোসাগুলো আস্তে আস্তে এভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ঠিক এভাবে এভাবে পুরোটাই খোসা হালকা হাতে ছাড়িয়ে নিতে হবে। দেখুন একদম সুন্দরভাবে পুরো খোসাটা ছাড়িয়ে নিলাম। এভাবে সবগুলো কাটি কচুর আমি খোসা ছাড়িয়ে নেব। আর এটা এবার মাঝখান থেকে দুভাবে কেটে রেখে নিচ্ছি। এভাবে সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কাটি কুচু কেটে আমি জলে ভিজিয়ে নিয়েছি। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দেবো। আমি সিদ্ধ হওয়ার জন্য যে গাটি কচু বসিয়েছিলাম তাতে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে গাটি কচুগুলো ভালোভাবে সিদ্ধ হবে। আর এখানে একটু ভালোভাবে একটু সময় নিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে আর গলা ধরার কোনো ভয়ই থাকবে না। দেখুন গাটি কচু দিয়ে রান্না করার জন্য এখানে আমি বড় বড় দেখে রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এবার আমি তাতে হলুদ আর নুন মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এবার এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোকে ভাজার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেল, আমি তাতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। দেখুন ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেল। এবার আমি একে একে মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। দেখুন মাছের এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টে আরেক সাইডও ভেজে নেব। দেখুন এক সাইড কিন্তু লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার অপর সাইড ভাজা হলে গ্যাসটা অফ করে দেব। সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেল এক সাইড। এবার অপর সাইড লাল করে ভাজা হয়ে গেলে গ্যাসটা অফ করে মাছগুলো উঠিয়ে নেব। একই ফ্রাই প্যানে এবার আমি গাটি কচুগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি হালকা পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু নুন আগে দিয়েছি তাই এখন আর দিচ্ছি না। কচু দিয়ে রুই মাছ তৈরি করার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেল, এবার আমি তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা লাল ভাজা হয়ে গেল। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ বাটা। এবার এগুলো আমি একটু ভালোভাবে কষিয়ে নেব, আর আদা রসুনের কাঁচা গন্ধ যাতে চলে যায়। একটা প্লেটে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা একটু জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। জল দিয়ে গুলে দিলে তাহলে আর পোড়া লাগার সম্ভাবনা থাকে না। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন, মশলাটা ভালোভাবে ফুটতে শুরু করেছে আর গা থেকে তেলও ছেড়ে আসছে। এবার আমি ভেজে রাখা গাটি কচুগুলো তাতে দিয়ে দেবো। এবার এটাও আর একটু সময় নিয়ে হালকা করে কষিয়ে নেব। আচ্ছা, একটা কথা বলে রাখি, গাটি কচু যেহেতু, তাতে কিন্তু সামান্য উষ্ণ গরম জল দিতে হবে, কারণ ঠান্ডা ঠান্ডা জল দিলে গলা ধরার সম্ভাবনা থাকতে পারে। সেজন্য আমি অপর সাইডে একটা কড়াইতে কিছু পরিমাণ জল গরমে দিয়ে দিচ্ছি গাটি কচুতে দেওয়ার জন্য। দেখুন, গাটি কচুটা কষানো হয়ে গেছে। এবার আমি তাতে গরম করে রাখা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য একটা ঢাকা ফুটে আসার জন্য দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন, ঝোল কি সুন্দর ফুটে এসে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। একটু জল বেশি দেওয়ার কারণ, একটু জল বেশি দেওয়ার কারণ হলো গাটি কচু একটু জল টেনে নেয়, অনেকটাই জল টেনে, সেই জন্য একটু গাটি কচুতে জল বেশি দিতে হয়। অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল দেবেন। রুই মাছের তো আপনারা অনেক রেসিপি খেয়েছেন, এভাবে গাটি কচু দিয়ে একদিন রুই মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। সবসময় একঘেয়ে আলু দিয়ে মাছ বা বিভিন্ন রকম একঘেয়ে রান্নার থেকে একদিন নতুন ধরনের কিছু রেসিপি ট্রাই করলে মুখে রুচি আসবে, খেতেও খুবই ভালো লাগবে। এভাবে একবার গাটি কচু দিয়ে একদম স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখালাম সেভাবে রুই মাছ দিয়ে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। এভাবে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। দেখুন, আমাদের গাটি কচু রুই মাছ প্রায় তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, এটা নামিয়ে নেব। কি সুন্দর কালার এসেছে দেখুন। দেখুন, আমাদের গাটি কচু রুই মাছ তৈরি হয়ে গেছে। এভাবে একবার গরম গাটি কচু দিয়ে রুই মাছ তৈরি করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রান্না করে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন রান্না।